হ্যাঁ,
100 pieces, total value 5,000.
Total value 5000, 5000 টাকা।
100 piece 5000। দেখি জাল টাকা ধরে কিনা মেশিনে।
Dubious note.
এই যে দেখেন, এটা কিন্তু রং করা টাকা, তারপরেও কিন্তু মেশিনে আটকায় দিছে, আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাবা, হ্যাঁ গুনছে 100।
100 গুনছে ভাই, যদি বান্ডিলের মধ্যে একটা কম থাকে,
হ্যাঁ,
বান্ডিল লন তো আপনি নিতে পারবেন কিনা?
ও না না যাবো না, হ্যাঁ ধরে রাখছে,
ধরে রাখছে, কম হলেও ধরে রাখবে, বেশি হলেও ধরে রাখবে, শুধু 100 হলেও ছাড়বে।
মানে একদম। ওরে আসসালামু আলাইকুম জুবায়ের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেক ভাই ভালো নাই, টাকা নিয়ে সমস্যা আছে, সারাদিন লাগে টাকা গোনা লাগে, আবার টাকার ভিতরে জাল নোট দিয়ে দিতেছে, এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারি?
ভাই সমস্যা অনেক সমস্যা, আবার যদি চান নতুন আর একটা সমাধান নিয়ে আসছি।
তাই
অনেক সময় এগুলি দিয়ে তো আপনি বান্ডিল গুনতে পারবেন না, তো এই যে রাবার করা, পিন করা, এগুলি কিভাবে গুনবেন?
তাই, হ্যাঁ হ্যাঁ, মানে বান্ডেল সহ গোনা যাবে।
বান্ডিল সহ গুনতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ বড় আছে,
এই যে ছোটও আছে, বড় আছে, ব্যাংকের গুলিও আছে, ব্যাংকের মধ্যে আবার আপডেট এখন লেটেস্ট মডেল ছোট আসছে।
এটা চলে আসছে।
এই যে দেখেন বান্ডিল সহ রাবার কিন্তু করা, খালি দিবেন আর গুনবে।
আচ্ছা বান্ডেল, হ্যাঁ বাহ বাবা, হ্যাঁ গুনছে 100।
100 গুনছে ভাই, যদি বান্ডিলের মধ্যে একটা কম থাকে,
হ্যাঁ
এই একটা কম দিলাম,
আচ্ছা একটা কম,
বান্ডিল লন তো আপনি নিতে পারবেন কিনা?
মানে নেওয়া যাবে না, ও না না যাবে না, হ্যাঁ ধরে রাখছে,
ধরে রাখছে, কম হলেও ধরে রাখবে, বেশি হলেও ধরে রাখবে, শুধু 100 হলেও ছাড়বে।
মানে একদম। ওরে
তো এটা হচ্ছে কি আপনার বান্ডিলের একটা সুবিধা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
তো বান্ডিলের মেশিনগুলো আমরা সর্বশেষ ইনশাল্লাহ দেখাই দিব।
হুম,
তো আজকে কিন্তু একটা চমক, মেশিনে কথা বলবে, টাকার মেশিনে কথা বলবে,
মানে কি টাকার মেশিনের কথা বলবে? তাই নাকি? টাকার মেশিনে আজকে কথা বলবে?
কথা বলবে। এই যে আপনারা দেখাই দিচ্ছি, দেখেন এখানে আমি ছেড়ে দিলাম বান্ডিলটা।
আচ্ছা হ্যাঁ,
Dubious note.
আচ্ছা দেখাই দিচ্ছি,
3 pieces. 100 pieces.
বাহ বলে দিছে আসলেই তো।
বলে দিছে 100 পিস। এই যে দেখেন আবার দিচ্ছি আমি
আচ্ছা ডিসপ্লেতে শো করবে, বলেও দিবে।
100 pieces.
বাহ,
100 পিস। আচ্ছা এরপরে আপনি যদি ভ্যালু দিয়ে গুনেন, যেমন আমি 50 টাকা গুনতেছি, এই যে 50 টাকার নোটটা দিলাম,
হুম, হ্যাঁ,
কত টাকা আছে এটাও বলে দিবে।
মোট কত টাকা হলো?
হ্যাঁ,
100 pieces, total value 5,000.
বাহ, বলে 100 পিস 5000।
টোটাল ভ্যালু 5000, 5000 টাকা।
বাহ চমৎকার,
তো মেশিনে কিন্তু কথা বলবে, শুধু একটা মেশিন না, এটাও কথা বলবে, এটাও কথা বলবে।
এটা কথা বলবে, আজব মেশিন।
এই যে দেখেন,
100 pieces.
বাহ চমৎকার,
আমি যদি আবার ভ্যালু দেই,
100 pieces, total value 5,000.
বাহ, 5000 এটা বলে দিতেছে।
টোটাল ভ্যালু 5000।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কেউ যদি চোখেও না দেখে সে টাকা দিবে, সে বুঝতে পারবে এখানে কত টাকা।
বাহ, এটার মাঝখানে যদি একটা জাল নোট থাকে এক্ষেত্রে
আচ্ছা, এটা হচ্ছে বিষয়, এটাও বলে দিবে এবং কি ধরেও দিবে।
ধরে দেবে।
এই যে দেখেন,
আচ্ছা, এটার ভিতরে যদি একটা জাল নোট থাকে কি হয় আমরা এই মুহূর্তে দেখবো।
আমি ইনটেক মেশিন খুলেছি, সেট করে দিলাম।
Dubious 1 pieces.
আচ্ছা, এই যে দেখেন, আমি একটা ফেক নোট বান্ডিলের মধ্যে দিয়ে দিলাম।
একটা একটা প্যাকেট ঢুকে গেল ভিতরে,
আচ্ছা, যেহেতু আমি 50 টাকা গুনবো, আমি 50-এ সেট করে দিই।
দেখি জাল টাকা ধরে কিনা মেশিনে।
এই যে শুধু ধরবেই না, বলে দিবে ফেক নোট,
আচ্ছা, বলে দিবে।
Dubious note.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
রিভিউ নোট, এই যে বলে দিছে এবং কি অ্যালার্ম বাজতেছে এবং অ্যালার্ট শব্দ উঠে গেছে।
একদম ইনস্ট্যান্ট, একদম
এই যে দেখেন ফেক নোট, 50 টাকার ফেক নোট যেই মেশিনে ধরতে পারে 500, 1000, 2000 তারা আগে ধরবে, সব ধরবে।
সবই ধরবে, সব ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এখানে কিন্তু 5000ই দেখাবে, এখানে কিন্তু 5000 টাকাই দেখাবে।
Dubious note 99 pieces, total value 4,000.
এই যে দেখেন, আবার দেখাচ্ছি,
আচ্ছা,
Dubious note.
ওই যে fake note, এটা বের করে ফেললাম।
Fake note, হ্যাঁ
Dubious note.
এই যে দেখেন, এটা কিন্তু রং করা টাকা, একটু টাকাটা আটকাই দিছে, তারপর এই যে দেখেন রং আছে, দেখছেন, একটু রং করা, তারপরেও কিন্তু মেশিনে আটকাই দিছে, আপনি চেক করে নিতে পারবেন।
এটা রং করা টাকা। আচ্ছা আচ্ছা, একটু অন্যরকম দেখে না, রং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ জিনিসটা। আচ্ছা
তো অতিরিক্ত ছেঁড়া, অতিরিক্ত রং করা টাকাও যদি হয়, মেশিনে 100% আটকায় দিবে।
Total value
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মেশিনগুলি 100% ফেক নোট ধরবে।
4,950.
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার কাছে যে মেশিনগুলি আছে প্রত্যেকটা মেশিনের সাথে গ্যারান্টি এবং কি ওয়ারেন্টি দুইটাই পাবেন।
দুইটা থাকবে।
একটা হচ্ছে পার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার এক টাকাও লাগবে না, আবার ওয়ারেন্টিও থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
শুধু যদি পার্স খারাপ হয় আপনার সামনে ঠিক করবে, পার্স আপনারটা আপনি নিয়ে যাবেন, শুধু পার্সের টাকাটা দিবেন, আর যে সার্ভিস মজুরি লাগবে এক টাকা আপনি দেওয়া লাগবে না।
মজুরি টাকা লাগবে না।
আগে তিতা পরে মিষ্টি ভালো।
আচ্ছা, ক্লিয়ার কথা হবে।
অনেকেই বলবে আমি যতদিন বাইচা আছি অতদিন সার্ভিস দিব, এগুলি ভুয়া কথা, এগুলি বিক্রি করার জন্য বলবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার জানি দামগুলো জানি এবার।
আচ্ছা, দামগুলি জানার আগে আমি মডেলগুলি আগে বলে দিই। এখানে অনেক মডেল আছে, আসলে এটার মডেলটা দেখে নেবেন,
হ্যাঁ, হুম,
ML7800।
আচ্ছা
এটা যারা নিতে চান, এটা কিন্তু টকিং সহ, এটা যারা নিতে চান এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
যদি যারা একটু কম প্রাইসের মধ্যে চান তাদের জন্য এটা মাত্র 9,000 টাকা।
হুম, শুধু 9,000।
9,000 টাকায় টাকা গোনার মেশিন, জাল টাকা সহ ধরবে, এগুলি নিতে পারবেন মাত্র 9,000 টাকায়।
আচ্ছা,
এরপরে যারা আরেকটু কোয়ালিটি ভালোর মধ্যে চান তাদের জন্য এই মেশিনটা, এটার মডেলটা একটু দেখাই দিবেন, ML5500T।
আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে মাত্র রাখা যাবে 12,000 টাকা।
12,000 টাকা। ওকে,
এরপরে আমরা একটা দেখাবো, এটা হচ্ছে 6200T AL 6200T নিতে পারবেন মাত্র 14,000 টাকা।
14,000 টাকা হলে নেওয়া যাবে এটা।
এরপরে এটা হচ্ছে 6300, খুবই ভালো একটা মেশিন, খুবই রেসপন্স ভালো।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মেশিনের সাথে যেটা 15,000 টাকা বলছি, এটার সাথে আপনারা 2 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
যেটা 9,000 টাকা বলছি, এটা শুধু 6 মাসের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এরপরে যেটা 12,000 টাকা বলেছি, এটা 1 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যেটা 14,000 টাকা বলেছি, এইটাও আপনার 2 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর 6300 যেটা, এই প্রোডাক্টটা আমি অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, JL6300, এটা 15,500 টাকা আমার 2 বছর ধরে রেট এটাই আছে। আর এটা আমি হিউজ পরিমাণে বিক্রি করছি, যেটা কোনো কমপ্লেন পাইনি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে 6210T, এটা যারা নিতে চান এটা 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, যারা একটু কোয়ালিটি ব্র্যান্ডের মধ্যে চান তাদের জন্য কিংটন 7200T Pro Max, এটা যারা নিতে চান এটার প্রাইস, এটাও colour monitor display, fake note ধরবে। এটা যারা নিতে চান এটার প্রাইস রাখতে পারবো মাত্র 17,000 টাকা।
17,000।
আচ্ছা, এরপরে যারা এই মেশিনটা নিতে চান, এটা আসলে ফ্রন্টে টাকা কাউন্ট করে,
দেখতে খুব সুন্দর তো এটা,
এটা টাকা রাখার সিস্টেমটাও একটু আলাদা,
তাই
এই যে
টাকা রাখবে এইভাবে। ও আচ্ছা,
একটু ডিফারেন্ট কাউন্ট করবে,
বাহ, 100 পিস হয়ে গেল।
100 পিস।
আচ্ছা,
আচ্ছা, আপনারা যদি মুড দিতে চান মুডও দিয়ে টাকা কাউন্ট করতে পারবেন, অ্যামাউন্টও দেখতে পারবেন। এটা জাস্ট টাকাটা এখানে রেখে দিলেই হবে, ও গুনে নিবে।
বাস রেখে দিলেই হয়ে যাবে, এটা ইজি।
হ্যাঁ, এটা একটু ইজি আছে। এটা যারা নিতে চান এটা 22,000 টাকা পড়বে, এই যে 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা। এটা কিন্তু দেখতে সুন্দর, মেশিনটা দেখতে সুন্দর।
দেখতেও খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা যারা নিতে চান এটা 22,000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে কাউন্টিং মেশিন আছে ভাই, একটু দেখাই দিবেন।
প্রচুর দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে আমার মাথার উপরে দেখেন, এই যে আপনারা এই পাশ দিয়ে একটু দেখাই দেন, হিউজ পরিমাণে আছে।
এইখানে কিন্তু প্রচুর আছে আরো। হ্যাঁ,
আপনারা কোয়ান্টিটি যে কোনো প্রোডাক্ট যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে নাম নাম্বার দেওয়া থাকবে, শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান চলে আসবেন বাইতুল মোকাররমের উত্তর পাশ। অবশ্যই মনে রাখবেন বাইতুল মোকাররমের উত্তর পাশে 4 নাম্বার গেটে আইসা ফোন দিলে আমাদের লোক যা নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যারা বান্ডেল সহ নিতে চান তাদের জন্য এটা হচ্ছে ছোট মেশিন, এটা হচ্ছে বড় মেশিন। এটা তো আমি আগেই প্রথমেই দেখিয়েছি। এটা যারা নিতে চান এটা প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা।
এটা আপনার 3 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যারা ডেস্কটপের মধ্যে ছোট যেটা নিতে চান এটাও দিতে পারবো। আর এগুলো আমাদের কাছে যেগুলি দেখতেছেন 100% ইনটেক মেশিন। বাজারে অনেকে সেকেন্ড হ্যান্ড মেশিন বিক্রি করে, ওই মেশিন আমরা বিক্রি করি না, কমপ্লেন আসে। এই যে দেখেন,
বাহ,
যদি আমি কম দেই, বান্ডিলে একটা কম দেই, তাহলে কিন্তু ও টাকা ধরে রাখবে, ছাড়বে না।
আচ্ছা আচ্ছা,
ওই যে টাকা ছাড়বে না।
টাকা ছাড়বে না।
যেহেতু আপনার নোট হচ্ছে 99টা, আপনি এটা টিপ দিলে ছেড়ে দিবে।
আচ্ছা, তখন ছাড়বে।
তো এটা যারা নিতে চান, এটা প্রাইসটা হচ্ছে 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000 টাকা।
আর এটা বড়টা যারা নিতে চান 1,20,000 টাকা।
আচ্ছা, বাহ,
এছাড়াও আদার্স অন্য কোনো মেশিন আপনার পছন্দ আছে কিংবা আপনি আগে ব্যবহার করতেছেন, ওই মেশিন আমাদের কাছ থেকে নিতে চান, ওটাও পারবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা সব ধরনের মেশিনই আপনাদেরকে দিতে পারবো।
ওকে, thank you.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।